ডাক্তার যখন বলে দেয় যে অনিরুদ্ধ আর বেঁচে নেই, আপনারা অনিরুদ্ধবাবুকে এখন নিয়ে যেতে পারেন, তখনই দেখা যায় যে তানিয়া চিৎকার করতে থাকে যে বাবা আমাকে রাক্ষসটা ধরে নিয়ে গেল, তুমি উঠো বাবা, আমাকে বাঁচাও। অন্যদিকে আবার বাণী সে পুজো দিতে থাকে অনিরুদ্ধর নামে আর বলে যে যতক্ষণ না অনিরুদ্ধবাবুর জ্ঞান না ফিরে ততক্ষণ আমি এই পুজো থেকে উঠবো না, তাতে যদি আমার মৃত্যু হয়ে যায় তবু হয়ে যাক, তবু আমি এই পুজো ছেড়ে উঠবো না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নিয়া যখন দূর থেকে অনিরুদ্ধকে দেখছিল সে সময় হঠাৎ করে আড়াল থেকে দেখতে পায় যে বিদ্যুৎ দাঁড়িয়ে আছে আর তানিয়াকে দেখে হাসছে। তখন তানিয়া চিৎকার করে বাণীর কাছে চলে এসে বলে, মা, মা রাক্ষসীটা এসেছে, আমাদের সবাইকে খেয়ে ফেলবে, বাবাকে খেয়ে ফেলবে, মা রাক্ষসীটাকে চলে যেতে বলো। তখনই দেখা যায় যে ওখানে বাণী তাকিয়ে দেখে কেউই নেই। তখনই ও তানিয়া অসুস্থ হয়ে যায় আর তখনই নার্স এসে বলে যে ওকে এমার্জেন্সি এখনই ভর্তি করতে হবে, এরপরে ট্রিটমেন্ট শুরু করতে হবে। তখনই সাথী বলে যে তাই করুন। তখন সাথী মনে মনে বলে, আহারে মেয়েটা কতটা বাবা ভক্ত হয়ে গেছে, অনিরুদ্ধের জন্য মেয়েটা পুরোপুরি অসুস্থ হয়ে পড়েছে। আমার তো মনে হচ্ছে না যে এই বাণীর জন্য আমার সন্তানের কোনো ক্ষতি হয়েছে, কিন্তু কি করব, আমার একমাত্র সন্তান, যদি কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এরপরে দেখা যায় যে বাণী তানিয়াকে ভর্তি করে এসে বাইরে এসে যখন দাঁড়ায় তখন বাণী মনে মনে ভাবে, এটা কি হচ্ছে ঠাকুর, যত পাপ করেছি আমি করেছি, যত শাস্তি দেওয়ার আমাকে দাও, তুমি ওকে ওদেরকে দিও না। অনিরুদ্ধবাবু আর তানিয়াকে সুস্থ করে দাও, ওরা তো কোনো দায়ী দোষ নেই, সব দোষ আমার, শাস্তি যত পেতে হয় আমি পাই, ওদেরকে শাস্তি দিও না, ওদেরকে এত কষ্ট দিও না ঠাকুর, ওদেরকে সুস্থ করে দাও। এরপরেই দেখা যায় তখনই সেখানে মৌলি বলে ওঠে যে আন্টি, এই মেয়েটাকে আর কখনোই অনিরুদ্ধের কাছাকাছি আসতে দিও না, এই মেয়েটার জন্যই আজকে অনিরুদ্ধের এই অবস্থা হয়েছে, অনিরুদ্ধ আজকে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, এই মেয়েটাকে আর কখনোই ঘেঁষতে দিও না। এদিকে বাণী কারোর কথাও কানে না দিয়ে শুধু ঠাকুরকে ডাকছে আর বলছে যে ঠাকুর, আমার মেয়েকে আর আমার স্বামীকে সুস্থ করে দাও, আমি এছাড়া আর অন্য কিছুই চাই না। এরপরে সেই মুহূর্তে ডক্টর এসে সবাইকে জানায় যে অনিরুদ্ধের অবস্থা খুব খারাপ, ও এখনই সুস্থ হয়ে উঠবে না, এটা মিরাক্কেল হলে তাহলে হয়তো অনিরুদ্ধ ভালো হয়ে যাবে, আমরা আর কোনো চান্সই দেখছি না যে অনিরুদ্ধবাবু ঠিক হয়ে যাবে। কথাটা শুনে সবাই চমকে যায় আর তখন বাণী কান্না করতে করতে বলে, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। তখনই দেখা যায় যে তাপস বলে যে এই সব কিছু এই মেয়েটার জন্যই হচ্ছে, এই মেয়েটার জন্য আমার সন্তানের এত বড় বিপদ হলো, এতদিন তো কিছু হয়নি, আজকে এই মেয়েটা আমার ছেলের জীবনে এসে আমার ছেলের জীবনটা পুরো নষ্ট হয়ে গেল, আমার ছেলেটা শেষ হতে চলেছে, এই মেয়েটাকে ছাড়বো না। অনিরুদ্ধ যে কি দেখে এই মেয়েটাকে পছন্দ করে বিয়ে করলো সেটাই আমার মাথাতে আসে না। আসলে এইসব মেয়েদের তো এরকমটাই হবে, ওদের আমার একদম বিশ্বাস হয় না, ওর জন্যই আজকে আমার ছেলেটার এই অবস্থা হয়েছে। তখনই মৌলি বলে, ঠিক বলেছেন আঙ্কেল, আর এই বাণীর জন্য সবকিছু হয়েছে, এই বাণীকে আর কখনোই ও বাড়িতে আসতে দেবেন না। তখনই দেখা যায় যে সেই পথচারী ছেলেটি খুব চিন্তায় পড়ে আর বলে যে দেখুন, দিদির কোনো দোষ নেই, দিদি তো ইচ্ছা করে এটা করেনি, দিদি অনেক কষ্ট পাচ্ছে, দিদিকে আর কষ্ট দেবেন না। তখনই দেখা যায় যে বাণী বলে, আমি কিছুই মনে করতে পারছি না, আমি কি করবো কিছুই বুঝতে পারছি না, কেন যে এমন হচ্ছে মাথাতে আসছে না। এরপরে দেখা যায় সে পথচারী ছেলেটির ফোন আসে আর ফোনটা রিসিভ করতে যায়। তখনই দেখা যায় তাপস বলে, ছেলেটা এখানে কি করছে, এই ছেলেটা কে, কিসের জন্য, শুধু কি বাণীর সাহায্য করতে এসেছে না অন্য কিছু করতে এসেছে, আমাকে জানতে হবে। তখনই দেখা যায় ছেলেটি ফোনটা ধরেই কথা বলতে থাকে। অন্তরা বলে যেই ডেকে ওঠে, তখনই তাপস ছেলেটির দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার অন্তরা আমার মেয়ের কথা বলছে, আমার মেয়ের সঙ্গে কথা বলছে না তো ছেলেটা, জানতে হবে। এরপরে দেখা যায় সেই মুহূর্তে কাবেরী ফোন দেয় তাপসের ফোনে, আর তখনই দেখা যায় তাপস বলে, কি হয়েছে কাবেরী? তখনই কাবেরী বলে, কোথায় তুমি, তোমাকে যে কতক্ষণ হলো ফোন দিচ্ছি, ফোনটা রিসিভ করছো না, কি হয়েছে, কিছু তো বললে না আমাকে। তখনই দেখা যায় যে তাপস বলে, কাবেরী অন্তরা কোথায়? তখনই দেখা যায় যে কাবেরী বলে, এই যে অন্তরা আমার সামনেই আছে। তখনই তাপস বলে, অন্তরা কি কারোর সঙ্গে ফোনে কথা বলছে? তখনই কাবেরী বলে, হ্যাঁ ও তো সবসময় ফোনে কথা বলে, সারাদিন তো শুধু কথাই বলে, অন্য তো আর কোনো কাজ নেই, ও তো আর কোথাও যায়ও না, শুধু কথাই বলে। তখনই দেখা যায় তাপস বুঝতে পেরে যায় ছেলেটির সঙ্গে তার মেয়ে অন্তরাই কথা বলছে। তখনই দেখা যায় কাবেরী বলে, কি হলো তাপস, কথা বলছো না কেন? তখনই তাপস বলে, আমি এখন কোনো কথা বলতে পারছি না, আমি একটু ব্যস্ত আছি, এখন ফোনটা রেখে দাও। এই বলে তাপস ফোনটা রেখে দিয়ে রেখে তাকিয়ে থাকে আর বলতে থাকে, ছেলেটির পরিচয় আমাকে জানতে হবে, আমার মেয়ের ভবিষ্যৎ আমি এভাবে নষ্ট হতে দেব না। এরপরে দেখা যায় অন্তরা ছেলেটির সঙ্গে কথা বলতেই থাকে। এরপরেই তখনই সেখানে ঈশানী পিনাক্ষী চলে আসে আর তখনই পিনাক্ষী বলে, তাপস কি হয়েছে, অনিরুদ্ধ কেমন আছে এখন, কথা বল, কি হয়েছে? তখনই তাপস কান্না করতে করতে বলে যে পিনাক্ষী আমার ছেলেটা ভালো নেই, আমার ছেলেটা কি হবে জানি না, ছেলেটার অবস্থা খুব খারাপ, ডক্টর বলেছে যে সে কোমায় চলে গেছে। তখনই দেখা যায় ঈশানী সাথীর কাছে এসে বলে, সাথী চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা জানি অনিরুদ্ধের কিচ্ছু হতে পারে না, অনিরুদ্ধ ঠিক সুস্থ হয়ে যাবে, তুমি এত ভেঙে পড়ো না সাথী, ছেলেটার সঙ্গে এরকম অন্যায় কিছু হবে না। তখনই সাথী বলে, না ঈশানীদি আমার খুব চিন্তা হচ্ছে, ছেলেটার সঙ্গে যে কি হলো, ছেলেটাকে আমি ফিরে পাবো কিনা তাও বুঝতে পারছি না, আমার একমাত্র ছেলে, যদি ওর কিছু হয়ে যায় আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না, আমি নিজে বাঁচতে পারবো না, আমার কাছে আমার সন্তানই সবকিছু। তখনই দেখা যায় যে নয়নতারা বলে ওঠে, আসলে তুমি এইটা কেউ বুঝতে পারছে না, আমি কতবার বলেছি যে ওই মেয়েটা আসলে অশুভ, ওই মেয়েটার জন্য সবকিছু হয়েছে, রাক্ষসী মেয়ে, মেয়েটা যেদিন থেকে ও বাড়িতে এসেছে সেদিন থেকে এই বাড়ির সংসারটা ভেঙ ভাঙতে শুরু করেছে, অনিরুদ্ধকেও কেড়ে নিল, যদি একবার মল্লির সঙ্গে অনিরুদ্ধের বিয়েটা হয়ে যেত তাহলে তো এরকম কিছু হতো না, এই মেয়েটার জন্যই এত কিছু হয়েছে, আজকে ওই মেয়েটার জন্যই অনিরুদ্ধ কোমায় চলে গেছে। এখন তো বুঝতে পারছো সাথী, আমি এই জন্যই বলেছিলাম যে ওই মেয়েকে অনিরুদ্ধের জীবন থেকে বের করে দাও, কিন্তু তোমরা তো সেটা করলে না। তখনই দেখা যায় যে মৌলি বলে, ঠিক বলেছো গ্র্যান্ডমাম, একমাত্র ওই বাণীর জন্য অনিরুদ্ধের এই অবস্থা হয়েছে, ওই বাণীকে আমি ছাড়বো না, অনিরুদ্ধের কিছু হয়ে গেলে বাণীকে আমি একদমই ছাড়বো না। তখনই দেখা যায় যে ঈশানী বলে ওঠে যে হয়েছে, মৌলি, এখন এ কথা বলার সময় না। আর ছোট মা, তুমি যে এখন এ কথা বলছো কেন? এখন এরকম কথা বলো না। এখন ওকে একটু সান্ত্বনা না দিয়ে তুমি এরকম কথা বলছো, বাণীকে নিয়ে পড়ে আছো, এখন বাণীকে নিয়ে পড়ে থেকো না, এখন কেটে এখন ভাবো না। তখনই সাথী কান্না করতে করতে বলে, আমি কিছুই বুঝতে পারছি না, আমার ছেলেটা কতক্ষণ হবে ভালো হতে? আমার ছেলেটার জন্য আমার খুব খারাপ লাগছে, সেটা সুস্থ হয়ে যাবে তো? তখনই দেখা যায় যে পিনাক্ষী বলে, হ্যাঁ হ্যাঁ সাথী বৌদি, ঠিক ভালো হয়ে যাবে, কিচ্ছু হবে না, অনিরুদ্ধ কিছু হতে পারে না। তখনই সেই ছেলেটির ফোনে আবার ফোন আসে, আর ফোনটা করে তার বাবা নকুল। নকুলের যে ছেলে এটা কেউই জানে না। তখনই দেখা যায় যে নকুল বলে যে তুই কোথায় আছিস, তুই যে এসে আমাদের সঙ্গে দেখাও করলি না। তখনই দেখা যায় ছেলেটি বলে যে আসলে বাবা আমি একটা ব্যস্ত পড়ে পড়ে গেছি, একটা একটা হসপিটালে এসেছি। তখনই দেখা যায় যে নকুল বলে, কি হয়েছে, তোর কিছু হয়েছে বাবা? তখনই ছেলেটি বলে, না না বাবা, আমার কিছু হয়নি, আসলে আমি যখন আসছিলাম তখন দেখতে পাই যে একটা লোক একটা লোকের ছুরির আঘাত লেগেছে, তাই আমি তাকে নিয়ে হসপিটালে এসেছি। তখনই দেখা যায় যে নকুল বলে, আবার এতে কোনো ঝামেলায় জড়াস না বাবা, তুই কেবল সবেমাত্র বিদেশ থেকে ফিরলি। তখনই দেখা যায় যে ছেলেটি বলে, না বাবা সেরকম কিছু হবে না, এখন ফোনটা রেখে দিচ্ছি। তখনই নয়নতারা ছেলেটির কাছে গিয়ে বলে, আচ্ছা বলো তো তোমাকে আমি কোথায় দেখেছি, তোমাকে খুব মিষ্টি দেখতে। তখনই ছেলেটি বলে যে আমাকে আর কোথায় দেখবেন, আমি বুঝতে পারছি না, আমি কিন্তু আপনাকে দেখিনি। তখনই দেখা যায় যে নয়নতারা বলে, না না আমি তোমাকে কোথায় যেন দেখেছি কিন্তু মনে করতে পারছি না, তুমি খুব মিষ্টি না, তোমাকে দেখতেও কত মিষ্টি, খুব চেনা চেনা লাগছে, হয়তো কোনো মডেলিং শোতে তুমি হাঁটছিলে, তোমাকে আমি দেখেছি কিন্তু কোথায় দেখেছি মনে করতে পারছি না, তুমি বলো তো বাবু কোথায় দেখেছি? তখনই ছেলেটি বলে, না না আমি আপনাকে কখনোই দেখিনি। তখনই নয়নতারা বলে, তাই বুঝি, আমি তোমাকে দেখিনি, আসলে হতে পারে হতে পারে তোমার মতো অন্য কাউকে দেখেছি, কিন্তু সত্যি তুমি খুব মিষ্টি, তোমার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমার। তখনই ছেলেটি বলে, দেখুন আমি এখানে আপনার সঙ্গে কথা বলতে আসিনি, আমি শুধু দিদির জন্য এসেছি, দিদি অনেক কান্নাকাটি করছিল, দিদিকে সাহায্য করার জন্য এসেছি। তখনই নয়নতারা বলে, বাণীর কথা বলছো, বাণীর সঙ্গে তোমার কতদিন হয়েছে সম্পর্ক? তখনই দেখা যায় ছেলেটি বলে, কি বলছেন আপনি, আমার সঙ্গে দিদির সবেমাত্র দেখা হয়েছে, আজকেই দিদি যখন দিদির হাজবেন্ডকে নিয়ে আসছিল তখনই আমার সঙ্গে দেখা হয়েছে, দিদি দিদির হাজবেন্ডকে নিয়ে আসতে পারছিল না কারণ ভ্যানটা আনতে পারছিল না, তাই আমি আমার বাইকের পিছনে করে ভ্যানটাকে নিয়ে এসে হসপিটালে নিয়ে এসেছি আর অনিরুদ্ধবাবুকে ভর্তি করিয়ে দিয়েছি, কিন্তু দিদি অনেক ভালো। তখনই দেখা যায় নয়নতারা বলে, সবাই শুধু বাণীরই প্রশংসা করে, এ ছেলেটার সঙ্গে আমার কথা বলে কোনো কাজ নেই। এরপরে নয়নতারা ওখান থেকে চলে যায়। এরপরে অন্যদিকে দেখা যায় বাণী মন্দিরে গিয়ে পুজো দিতে দিতে বলে যে ঠাকুর আজকে আমি এখান থেকে এক পাও নড়বো না, যতক্ষণ না অনিরুদ্ধবাবু ভালো না হয়, আমার মেয়ে সুস্থ না হয়, ততক্ষণ আমি এখান থেকে এক পাও নড়বো না, ওদেরকে তোমাকে ফিরিয়ে দিতেই হবে, অনিরুদ্ধবাবুর কিচ্ছু হতে পারে না। এরপরে অন্যদিকে দেখা যায় সাথীও খুব কান্না করতে থাকে। নয়নতারা মনে মনে ভাবে যে অনিরুদ্ধের সঙ্গে এটা কে করলো, অনিরুদ্ধ তো সেরকম কোনো শত্রুতা কারোর সঙ্গে নেই, তাহলে এটা কে করলো? তখনই দেখা যায় মৌলি চুপ করে থাকে। মৌলি ভয়ে একবারই চুপ করে থাকে। তখনই সেখানে পুলিশ অফিসার চলে আসে আর বলে যেখানে কি হয়েছে পুরো ঘটনা আমাকে বলতে হবে। তখনই ওখানে কেউই কিছু বলতে পারে না। তখনই তাপস বলে, আসলে আমার ছেলের সঙ্গে এটা কে করেছে আমরা কেউই জানি না, আমরা কেউই দেখিনি। আমার ছেলের বউ বাণী, সে তো এখন এখানে নেই, হয়তো পালিয়ে গেছে। তখনই অফিসার বলে যে দেখুন, আমি এসব গল্প শুনতে আসিনি, আমি কেসটা লিখতে এসেছি, তাই বলুন। তখনই ছেলেটি বলে, দেখুন আমি ততটুকু দেখেছি, আমি আপনাকে ততটুকু বলতে পারবো। তখনই অফিসার বলে, আচ্ছা বলুন। তখনই দেখা যায় ছেলেটি বলে দেয় যে আসলে আমি তাকে রাস্তায় পেয়েছিলাম, তখন তার জ্ঞান ছিল না, তারপরে পুলিশকে জানিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। তখনই অফিসার বলে যে আচ্ছা তোমার নাম কি? তখন ছেলেটি তার নাম বলে দেয়। আর তারপরে দেখা যায় যে অফিসার আবারও বলে, আচ্ছা তোমার বাবার নাম কি? তখনই ছেলেটি বলে যে আমার বাবার নাম নকুল। নকুল বলতেই নয়ন চমকে ওঠে আর বলে, নকুল, তার মানে এটা আমার নকুলের ছেলে? এই ছেলেটার কথাই তো আমি শুনেছিলাম, আমাকে দেখতে দিয়েছিল না, ওকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল ছোটবেলায় যাতে আমার কাছে ও না আসতে পারে। তাহলে এইটাই আমার দাদু ভাই? এজন্যই তো বলি আমার খুব চেনা চেনা লাগছে, অনেক ছোটবেলায় আমি দেখেছিলাম, কতদিন হয়ে গেছে আমি দেখিনি। একদম আমার মৌলি দিদিমণির মতোই হয়েছে, একবারে রাজকুমার। আমার ওর চোখে চোখে রাখতে হবে, আমার দাদু ভাইয়ের কিছুই হতে পারে না, সেম আমার মতোই হয়েছে। আসলে কত মিষ্টি দেখতে হয়েছে আমার নকুলের ছেলে মেয়ে, শুধু দেখতেই ইচ্ছে করে। এরপরেই দেখা যায় যে তখনই অন্যদিকে বাণী ঠাকুরকে বলে যে তুমি যদি আমার স্বামীকে এবার ফিরিয়ে না দাও তাহলে আমি এখান থেকে উঠবো না, এখানে আমি দণ্ডে কাটতে কাটতে আমার জীবনটা শেষ করে দেব, তবুও আমি এই পুজোটা শেষ কর শেষ করবই যতক্ষণ না তুমি আমার অনিরুদ্ধ বাবুকে সুস্থ না করো। তুমি নিজেকে কি মনে করো বলো তো? তুমি আমাকে ছোট থেকে আঘাত করতে করতে এখনো করেই যাচ্ছ, এখন আবার তুমি অনিরুদ্ধ বাবুকে আঘাত করছো কেন? যত কষ্ট যত আঘাত আমাকে দাও, আমি আমি যত অন্যায় করেছি, ওরা তো কোনো অন্যায় করেনি, তাহলে ওদের কেন শাস্তি দিচ্ছ? সব শাস্তি আমাকে দাও, আমি মাথা পেতে নেবো। এরপরে দেখা যায় যে বাণী দণ্ড কাটতে কাটতে মন্দিরের দিকে আগাতে থাকে আর বলতে থাকে, আমার যত কষ্টই হোক আমি এই কাজটা শেষ করবই, আমি অনিরুদ্ধ বাবুর জন্য এটুকু করবই, ওনার আমার জন্য কিছু হবে সেটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না, আর ওনার কিছু হলে আমার মামামও তো বাঁচবে না, আমার মামামকে বাঁচাতে গেলে অনিরুদ্ধ বাবুকে বাঁচতে হবে, ওনাকে বাঁচাতেই হবে, যে করে হোক আমাকে ওনাকে ফিরিয়ে নিতেই হবে। কারণ অনেক অনেকেই তো শুনেছি যে এরকম করে তার স্বামীর জীবন বাঁচায়, তাহলে আমি কেন বাঁচাতে পারবো না? আমি ঠাকুরকে ডেকে আমি আমার স্বামীকে বাঁচাবো। এরপরে অন্যদিকে দেখা যায় যে অনিরুদ্ধের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তখনই ডক্টর নার্সকে বলে যে ওর বাড়ির লোকদের খবর দাও যে এখান থেকে কেউই যেন না যায়। তখনই দেখা যায় নার্স সবার সামনে এসে বলে যে অনিরুদ্ধ বাবুর অবস্থা খুব খারাপ, সে হয়তো যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে, তাই আপনারা কেউ এখান থেকে যাবেন না এখন। তখনই সাথী চিৎকার করে বলে ওঠে, ঠাকুর এটা আমার ছেলের সঙ্গে হতে পারে না, আমার ছেলেটা হারিয়ে গেলে আমি বাঁচতে পারবো না ঈশানী, আমি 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 কি করবো ঈশানী, আমার ছেলেই আমার কাছে সবকিছু, আমার ছেলেটা এভাবে চলে যেতে পারে না, কে আমার এত বড় ক্ষতি করে। আর বাণীটাই বা কোথায় গেল, বাণীকেও তো কোনো খোঁজ নেই, বাণীটার কি হলো? আমার তো এখন কিছুই মাথাতে উঠছে না। ঠাকুর তুমি আমার ছেলেকে ভালো করে দাও, আমি আর কিচ্ছু চাই না। তখনই দেখা যায় নয়নতারা বলে, আমি তো একটা জিনিসই বুঝতে পারছি না যে অনিরুদ্ধের সঙ্গে এটা কি কে করতে পারে? তখনই দেখা যায় মৌলি বলে ওঠে যে গ্র্যান্ডমম আসলে কি হয়েছে বলো তো? তখনই দেখা যায় যে পিনাকি বলে ওঠে, তাপস চিন্তা করো না, আগে অনিরুদ্ধ ঠিক হয়ে যাক, তারপরে এই কেসটা নিয়ে আমি দেখব যে কে অনিরুদ্ধকে এত বড় ক্ষতি করলো, কে অনিরুদ্ধকে মারার চেষ্টা করলো, আমি খুঁজে বের করে তাকে শাস্তির ব্যবস্থা করে দেবো। তখনই মৌলি চমকে যায় আর খুব ভয় পেয়ে যায় আর বলে, এটা হতে পারে না, বাবা যদি একবার জানতে পারে তাহলে আমাকে আর ছেড়ে দেবে না, আর অনিরুদ্ধ যদি ব্যাপারটা জানতে পারে সে তো আমাকে কখনোই আর একসেপ্ট করে নেবে না। এরপরে দেখা যায় যে তখন নয়নতারা বলে, কি হয়েছে মৌলি দিদিমণি, তুমি এভাবে এভাবে কান্না করছো কেন? তখনই দেখা যায় যে পিনাকি বলে, এই যে কি হয়েছে, এত কান্নাকাটির কিছু হয়নি তো, শুধু ঠাকুরকে ডাকো তাহলে সবকিছু ঠিক হয়ে যাবে। তখনই তাপস বলে, আমার মাথাতেই আসছে না যে আমার ছেলের সঙ্গে এরকম অন্যায় কে করতে পারে, আমার ছেলে তো কারোর সঙ্গে কোনো ঝগড়া মারামারি বা কিছু করেনি, তাহলে আমার ছেলেটার এত বড় ক্ষতি কে করলো? তখনই দেখা যায় মৌলি বলে ওঠে, জ্ঞানমম আসলে কি হয়েছে, আমি তোমাকে বলেছিলাম না যে আমি বিদ্যুৎকে রাখিয়ে দিয়ে এসেছি বাণীকে মারার জন্য। আসলে বাণীকে যখন ছুরিটা মারতে যাবে তখনই অনিরুদ্ধ এসে তার বুকটা পেতে দেয়, তখনই ছুরিটা অনিরুদ্ধের পেটে যায়, এই জন্য অনিরুদ্ধের আজকে এই অবস্থা হয়েছে। তখনই নয়নতারা খুব ভয় পেয়ে যায় বলে, এটা কি করেছো তুমি? তুমি না জেনে বুঝে আমার কাছে কিছু না শুনে দেখেছো কত বড় একটি অন্যায় করে বসলে, যদি আজকে কিছু হয়ে যায় অনিরুদ্ধর, আর তোমাকে যদি ওরা বুঝতে পারে এই সব কিছু তুমি করেছো, তাহলে কি হতে পারে বুঝতে পারছো? তখনই দেখা যায় যে মৌলি ওখান থেকে কান্না করতে করতে বাইরে চলে আসে, সেখানে বিদ্যুতের সঙ্গে দেখা হয়ে যায়। তখনই মৌলি বিদ্যুৎকে বলে যে তোর এত বড় সাহস, তুই অনিরুদ্ধকে মারার চেষ্টা করেছিস, আমি তোকে ছাড়বো না, আমি তোকে বলেছিলাম বাণীকে মারার জন্য, অনিরুদ্ধকে না। অনিরুদ্ধ যদি কিছু হয়ে যায় তোকে আমি ফাঁসিতে ঝুলাবো, তোকে আমি ছেড়ে দেবো না। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, এই যে আস্তে আস্তে ম্যাডাম, এতটা উত্তেজিত হবেন না, আগে আমার কথাটা শেষ করি, তারপরে আপনার যেটা ভালো মনে হয় সেটা আমার সঙ্গে করুন। আপনি আমাকে ফাঁসিতে ঝুলাবেন ঝুলান, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি যদি ফাঁসিতে ঝুলি তার সঙ্গে আপনিও ঝুলবেন। তখনই মৌলি বলে, কি বলছো তুমি? তখনই বিদ্যুৎ বলে, হ্যাঁ আমার কাছে প্রমাণ আছে যে এই সব কিছু আমি আপনার কথাতেই করেছি, এজন্য সাবধান, আমাকে পুলিশের ভয় দেখাবেন না, তাহলে কিন্তু আপনিও ফেঁসে যাবেন। তারপরেই দেখা যায় যে মৌলি বলে, আসলে বিদ্যুৎ কি হয়েছে বলো তো? আমি এমনিই বললাম, মাথাটা ঠিক ছিল না, তুমি তো বুঝতে পারছো যে আমার অনিরুদ্ধর এই অবস্থা, এটা দেখে আমার মাথায় কাজ করছিল না, কিন্তু একটা কথা শোনো, আর একটা কাজ করো। তখনই বিদ্যুৎ বলে, কি কাজ করতে হবে? তখনই দেখা যায় মৌলি বলে, তোমার মেয়ে তানিয়া আছে না, ও একা বেডে আছে, ওকে তুমি এখান থেকে তুলে নিয়ে যাও, তাহলে তোমার সবকিছু আমি মাফ করে দেবো। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে, আচ্ছা ঠিক আছে আমি তাই যাবো। এরপরে দেখা যায় বিদ্যুৎ তানিয়ার কেবিনে চলে এসে তানিয়াকে ডাকলে তানিয়া খুব ভয় পেয়ে যায় আর বলে, রাক্ষস, রাক্ষসটা আবার এখানে এসেছে, আমার বাবার কাছে আমি চলে যাব, এই রাক্ষসটা আমাকে খেয়ে ফেলবে, আমার বাবা কোথায়, আমি এই রাক্ষসটার কাছ থেকে চলে যেতে চাই। তখনই দেখা যায় যে বিদ্যুৎ বলে ওঠে, এই যে এই যে মেয়ে, আমাকে দেখে এত ভয় পাওয়ার কি হলো? আমি কি বাঘ? না, আমি রাক্ষস, আমি আমি তোর বাবা, তুই আমার কাছে আয়, আমার কাছে একটু আয়। এরপরে অন্যদিকে দেখা যায় যে আইসিইউতে যখন ডক্টর নার্স অনিরুদ্ধকে দেখছিল, অনিরুদ্ধর অবস্থা খুব খারাপ। এক পর্যায়ে অনিরুদ্ধর সবকিছু বন্ধ হয়ে যায়। তখন ডক্টর মনে করে নেয় যে অনিরুদ্ধ মারা গেছে। তখন অনিরুদ্ধর মরার খবরটা সবাইকে দিয়ে দেয় যে অনিরুদ্ধ আর বেঁচে নেই। তখন বাড়ির সবাই খুব কান্নায় ভেঙে পড়ে। এদিকে বাণীর পুজোটাও শেষ হতে চলেছে। তখন বাণী বলে, আজকে যদি তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দাও তাহলে কিন্তু আমি আর কখনোই তোমাকে বিশ্বাস করবো না বা তোমার কাছে আসবো না। এজন্য আমার স্বামীর প্রাণ ভিক্ষা তোমাকে দিতেই হবে। আমি তোমার কাছে আমার আঁচল পেতে দিয়েছি, আমার স্বামীর জীবনটা তুমি ভিক্ষা দাও। আজকে তুমি আমাকে আমার স্বামীর জীবন ভিক্ষা না দিলে আমি এখান থেকে আর উঠবো না। অন্যদিকে দেখা যায় যে তানিয়াও কান্না করতে করতে অনিরুদ্ধের কাছে এসে বারবার বাবা বাবা করে ডাকতে থাকে, আর সেখানে বিদ্যুৎও চলে আসে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।